মহান বিজয় দিবস উপলক্ষে রাজবাড়ীতে হয়ে গেল ঐতিহ্যবাহী লাঠি খেলা। বাদ্যের তালে তালে আনন্দময় উৎসব আয়োজন। লাঠি খেলা দেখতে ভিড় জমান নানা বয়সী মানুষ। জেলা প্রশাসক বলছেন, হারিয়ে যাওয়া ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই আয়োজন।
এর আগেও পহেলা বৈশাখের সময় কিন্তু আমরা ঘুড়ি ওড়ানো উৎসব করেছিলাম। আমরা রাজবাড়ির বিভিন্ন উপজেলা থেকে ঘুড়ি আনিয়েছিলাম এবং সেই বিজয় এই আমাদের যে মাঠটা, রেলওয়ের মাঠটা আপনাদের, সেখানে কিন্তু ঘুড়ি ওড়ানো হয়েছিল এবং সে সময় কিন্তু আমরা লাঠি খেলার একটি উৎসব করেছিলাম। এবং এবারও কিন্তু বিজয়ের যে আনন্দ, সেখানে সবাইকে একত্র করার জন্য, তাদের মধ্যে আমাদের এই হারিয়ে যাওয়া ঐতিহ্যটাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য কিন্তু আমরা লাঠি খেলার এই আয়োজনটি করেছি। এবং আমাদের কিন্তু ইচ্ছা ছিল যে আমরা ডিসেম্বর মাস যেহেতু শীতকাল, খেলাধুলার যে সিজন, আমরা আরও কিছু আয়োজন করব। কাবাডি টুর্নামেন্টের ইচ্ছা ছিল, কিন্তু আসলে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। এই মুহূর্তে আসলে আমার মনে হয় যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় খুব বেশি আয়োজনের মধ্যে আমরা যাব না। তবে আমরা থাকি বা আমাদের যারা উত্তরসূরি হবে, জেলা প্রশাসন সবসময়ই কিন্তু আমাদের দেশীয় যে ঐতিহ্যগুলো এবং গ্রামীণ যে হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো, সেগুলো কিন্তু রক্ষা করার জন্য জেলা প্রশাসন সবসময় কাজ করে। আমাদের নৌকা বাইচেরও বর্ষাকালে একটা প্ল্যান ছিল, আমরা করতে পারিনি। আমি অনুরোধ করে যাব আমার জেলা প্রশাসনে যারা থাকবে বা আমি যদি থাকি।
ঢাকঢোল আর বাদ্যযন্ত্রের তালে তালে নৃত্য আর অঙ্গভঙ্গিতে মেতেছেন খেলোয়াড়রা। এরপর শুরু হয় মূল আকর্ষণ। একদল লাঠিয়াল ঝাঁপিয়ে পড়ছে অন্য দলের ওপর। আত্মরক্ষার পাশাপাশি প্রতিপক্ষকে কাবু করতে মেতে ওঠেন তারা। গ্রামীণ ঐতিহ্য লাঠি খেলা দেখে উল্লাসে মেতে ওঠেন তারা। শহরের ব্যস্ত জীবন আর কর্মব্যস্ততায় অনেকেরই দেখা হয় না এমন আয়োজন। মোবাইলে আসক্তি আর মাদক থেকে দূরে রাখতে এমন আয়োজন হওয়া উচিত প্রতি বছর মনে করছেন দর্শনার্থীরা।
আমাদের সংস্কৃতি এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য যা যা প্রয়োজন তাই তাই করা উচিত। আমার ভালো লাগছে যে আমাদের 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বিজয় এনেছিল বাংলার মানুষ, সেই বিজয়ের মাসে বা বিজয় উপলক্ষে যে লাঠি খেলা, যা আমাদের সংস্কৃতি বা সংস্কৃতির বিশেষ অংশ, এইটা যে আজকে দ্বিতীয় দিন স্বাধীন বিজয় দিবসের বিজয় দিবস উদযাপনের, তাতে আমরা খুবই খুশি। এবং আমি মনে করি যে এই খেলাটা পয়লা বৈশাখ বা আমাদের জাতীয় জীবনের বিজয় বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে এইটার একটা অংশ রাখা উচিত। এবং আমাদের যেমন ফুটবল, ক্রিকেট, হাডুডু, হাডুডু তো এখন হয় না, ফুটবল ক্রিকেট যেমন লিগ ভিত্তিক সিস্টেমে খেলা হয়, তেমনই আমাদের দেশীয় খেলা এই হাডুডু, লাঠি খেলা, এগুলো হওয়া উচিত। যেমন আমরা ছোটোবেলায় দেখতাম মহরম, অর্থাৎ 10ই মহরমের আগে লোকজন মহরম উদযাপনের জন্য যে অনুষ্ঠানগুলো করতো, সেই অনুষ্ঠানে এই লাঠি খেলাটার একটা চমৎকার প্রচলন ছিল, সেগুলো ফিরিয়ে নিয়ে আসা উচিত। কারণ আমি মনে করি আমাদের গ্রাম বাংলা থেকে লাঠি খেলা বা একদম সুন্দর যে স্টেজের নাটক ছিল বা যাত্রাপালা ছিল, যেগুলা খারাপ দিকগুলো বিবর্জিত যাত্রাপালা, একদম স্বচ্ছ অভিনয় ছিল, সেগুলো থাকা উচিত। কারণ এগুলো আমাদের সংস্কৃতির অংশ এবং এটা সাংস্কৃতিক অঙ্গনে আমাদেরকে ইন্সপায়ার করতো বা আমাদেরকে অনুপ্রেরণা যোগাতো। যেমন আমাদের বেহুলার পালা, তারপরে আমাদের গোনাই যাত্রা, গোনাই বিবির পালা, এগুলো থাকা উচিত। কারণ এগুলো আমাদের সংস্কৃতি এবং সংস্কৃতিকে ধারণ করতে হলে এটা আমাদের, এটাই বাংলা, এটাই বাংলাদেশ, এটাই বাঙালি, এটাই বাংলাদেশের মানুষের জীবন এবং এটাই সামাজিক। এবং আমি মনে করি সব ধরনের উৎসবই এই জিনিসগুলো থাকা উচিত, নয়তো আমরা আমাদের সত্তা থেকে সরে যাচ্ছি বা চলে যাচ্ছি। আমাদের সত্তাকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই সংস্কৃতি এবং সংস্কৃতির আবশ্যকতা।
বাংলাদেশে গ্রামগঞ্জে এই খেলাটা যেন আবার চালু হয়। এই খেলাটা তো অনেক বন্ধ হয়ে গেছিলো। ইদানিং আমাদের ইয়ং জেনারেশন যেসব পোলাপান আছে, এরা বাচ্চারা আছে, এরা সবসময় ইউটিউব দেখে, ফেসবুক দেখে, এরা ফ্রি ফায়ার খেলা খেলে, খেলাধুলা করে না। অন্য অন্য খেলা যেগুলো আছে কোনো খেলাধুলা করে না। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি সরকারের যে আমাদের এই গ্রামগঞ্জে যেগুলো খেলা ছিল আবার যেন আমরা ফিরে পেতে পাই। আপনারা এদিক দিয়ে দৃষ্টি আকর্ষণ রাখবেন এবং প্রশাসন যারা আছে তাদের মাধ্যমে আমরা এই করে অনুরোধ জানাই তারা যেন এই খেলাটা আবার ধরে রাখতে পারে। ধন্যবাদ আপনাকে।
যারা প্রধান আছেন তারা এই লাঠি খেলাকে বাঁচায় রাখার জন্য তাদের নিজ নিজ এলাকায় যে কোনো প্রকারে তারা এই লাঠি খেলাকে জীবিত রাখবে এই বলে আমরা আশা করছি।
খেলোয়াড়রা জানান, একসময় জমিদারি প্রথা আর চর দখলে কদর থাকত লাঠিয়ালদের, তাই তো ঘটা করে চলত এর প্রশিক্ষণ ও আয়োজন। কালের বিবর্তে হারিয়ে যাচ্ছে এসব ঐতিহ্য। ঐতিহ্য ধরে রাখতে এগিয়ে আসা প্রয়োজন সরকার সহ বিত্তবানদের। যান্ত্রিকতার আগ্রাসন আর ব্যস্ততায় ভুলতে বসা শহীদ খুশি রেলওয়ে মাঠে ঐতিহ্যবাহী লাঠিখেলা দেখতে ভিড় করেন নারী পুরুষ। মহান বিজয় দিবস উপলক্ষে নতুন প্রজন্মের কাছে ঐতিহ্য তুলে ধরতে এমন আয়োজন করে রাজবাড়ীর জেলা প্রশাসন। জেলা প্রশাসক বলছে, শুধু লাঠি খেলা নয়, নৌকা বাইচ, হাডুডু, দাঁড়িয়াবান্ধা সহ গ্রামীণ খেলার আয়োজন করা হবে প্রতি বছর। বুধবার বিকেলে রাজবাড়ীর জেলা প্রশাসনের আয়োজনে শহীদ খুশি রেলওয়ে মাঠে লাঠিখেলা দেখতে ভিড় করেছিল কয়েক হাজার দর্শনার্থী। জেলা প্রশাসনের এমন আয়োজনকে ধন্যবাদ জানিয়েছেন দর্শনার্থীরা।
আপনারা আনন্দ পান, আপনাদের গ্রামীণ যে হারিয়ে যাওয়া ঐতিহ্য লাঠি খেলাটি, সেটি যদি আপনারা অনুপ্রাণিত হন, বিজয়ের এই ক্ষণে সে আনন্দ নিয়ে দেশ সেবার যে ব্রত সেটি গ্রহণের জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে। আমি এই লাঠি খেলাটি শুভ উদ্বোধন ঘোষণা করছি।